বাংলাদেশ জামায়াতে ইসলামী jashore শহর শাখা কর্তৃক আয়োজিত ফ্যাসিবাদী সংগঠন, সন্ত্রাসী, মানবতা বিরোধী ছিল আওয়ামী লীগ। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে হাজারো বার শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। যে রব্বুল আলামিন যে বাংলাদেশের মাটিতে 19 বছর ধরে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নির্যাতিত নিপীড়িত দল, বাংলাদেশের সব থেকে মজলুম দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে এই শেখ হাসিনার স্বৈরাচারী খুনি সরকার পরিকল্পিতভাবে মিথ্যা মামলা দিয়ে কারাগারের ভিতরে ফাঁসি কার্যকর করে হত্যা করেছিল। জামাতের বেশ কয়েকজন নেতৃবৃন্দকে, বিশেষভাবে বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, পাবনার গণমানুষের নেতা চারবার নির্বাচিত এমপি মৌলানা আব্দুস সোবহান, জামাত ইসলামের সাবেক সেক্রেটারি জেনারেল নায়েবে আমির মৌলানা আবুল কালাম ইউসুফ সহ জামাত ইসলামের 5 থেকে 6 জন নেতাকে জেলখানার মধ্যে বিষ প্রয়োগ করে তারা হত্যা করেছিল। জামাতের হাজার হাজার কর্মীকে হত্যা করেছিল। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল। দীর্ঘ 15টি বছর ধরে বাংলাদেশের মানুষের পরে যে অবিচার, অত্যাচার, নির্যাতন করেছে আওয়ামী লীগ, বাংলাদেশের মানুষের গণদাবি ছিল 24শে আগস্টের গণবিপ্লবের পরে এই সন্ত্রাসী, স্বৈরাচারী, জালেম, ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ দল হচ্ছে আওয়ামী লীগ, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারকেও ধন্যবাদ জানাই। এদেশের গণমানুষের দাবি তারা বাস্তবায়নের জন্য তারা একটি ঘোষণা দিয়েছে, যে ঘোষণাটা আমরা আগামী দিনে কার্যকর দেখতে চাই। তাদের ঘোষণা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই মামলায় বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হলো। আমরা এটাও বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, আমরাও আসিফ নজরুল সহ তাদেরকে বলতে চাই, আপনাদের যদি আওয়ামী লীগের প্রতি কোনো দরদ থেকে থাকে, বাংলাদেশের জনগণ যেভাবে ওই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে এদেশের মাটি থেকে উৎখাত করেছে, দেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে গেছে, আপনাদের কথার মধ্যেও কিন্তু অনেক শুভঙ্করের ফাঁকি আছে। আমরা সেটা দেখতে চাই না, আমরা বাস্তবায়ন দেখতে চাই। অনতিবিলম্বে গেজেট প্রকাশ করতে হবে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড, আওয়ামী লীগের রাজনীতি বাংলার মাটিতে নিষিদ্ধ ঘোষিত হলো। এদেশের জনগণ অতি দ্রুত সেই গেজেট দেখতে চায়।
এদেশের মানুষ ফ্যাসিবাদী আওয়ামী লীগকে দেখতে চায় না। গণতন্ত্র হত্যা করে, এদেশের গণমানুষকে হত্যা করে, রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করে, অর্থ লুটপাট করে, বাংলাদেশের আলেম ওলামাদেরকে হত্যা করে, এদেশের ভোটের অধিকার হরণ করে, গণতন্ত্র হত্যা করে আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করার ব্যাপারে কোন সুযোগ এদেশের জনগণ দেখতে চায় না। সংগ্রামী ভাইরা, আমরা আজকে এই বিগত 4-5 দিন ধরে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, বাংলাদেশের জামাত ইসলামী ঢাকা মহানগরের নেতৃবৃন্দ কর্মীরা এবং ইসলামী ছাত্র শিবিরের যে হাজার হাজার কর্মীরা রাজপথে শাহবাগে সেখানে বসে রাত দিন 24 ঘন্টা এদেশের 18 কোটি মানুষের দাবিকে বাস্তবায়নের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, আমরা তাদেরকেও মোবারকবাদ জানাতে চাই। আমরা আজকে একটাই মিছিল করতে চাই, সে মিছিল হল আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে আমরা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেখিয়ে দিয়েছেন যে কোন গর্ব অহংকারকারীকে আল্লাহ কখনো পছন্দ করে না। তারা বলেছিল 41 বছর পর্যন্ত ক্ষমতায় থাকবে, ক্ষমতার মালিক তারা না, ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। আপনারা জানেন 30শে জুন 2024 বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। 5 দিন পরে পরিবর্তন হয়ে সেই জামাত ইসলামের সেই নিষিদ্ধ আবার বাংলাদেশে বৈধ হয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে আবার তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এটা মহান রব্বুল আলামিন এই সুযোগটা সৃষ্টি করে দিয়েছেন। আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, 24-এর গণবিপ্লবের যে চেতনা, সেই চেতনার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, সেই চেতনাকে ধারণ করতে হবে। আপনারা যদি সেই চেতনাকে ধারণ করতে ব্যর্থ হন, আপনাদেরকেও এদেশের জনগণ ক্ষমা করবে না। আমরা বাংলাদেশের অন্য রাজনৈতিক দলকে বলতে চাই, আপনারাও যদি 24-এর গণবিপ্লবের চেতনাকে ভুলে যান, 24-এর গণবিপ্লবে দেশের এই হাজার হাজার তরুণদের জীবন দিল, রক্ত দিল, ফ্যাসিবাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করলো, তাদেরকে যদি আপনারা ভুলে যান, আপনারাও টাল বাহানা করেন, বাংলাদেশের মানুষ কোন রাজনৈতিক দলকে ক্ষমা করবে না যারা 24-এর গণবিপ্লবের শহীদদের সাথে বেইমানি করবে। আমরা আজকে 24-এর গণবিপ্লবকে ধারণ করে এদেশে যারা শহীদ হয়েছে তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটি সুশাসন, দুর্নীতিমুক্ত এক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আসুন আজকে সেই সংগ্রামের সাথে আমরা একতা প্রকাশ করে আল্লাহ রাব্বুল আলামিন বাংলার মাটিতে গণতন্ত্র হত্যাকারী, ফ্যাসিবাদী, জালেম স্বৈরাচারী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। এটা আমরা হাজার বার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। আমরা আবার বলি আলহামদুলিল্লাহ।
হয়েছে, আমরা তাদের শাহাদাত কামনা করছি। যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমি বলতে চাই, আওয়ামী লীগ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেনি। আজকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, বাংলাদেশের প্রতিটি মানুষ আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করেছে, নফল রোজা রেখেছে, নফল নামাজ আদায় করেছে। সাথী বন্ধুগণ, ঠিক তেমনি ভাবে ইতিহাস থেকে শেখ হাসিনা শিক্ষা গ্রহণ করেনি। তখন 1975 সালে এই আওয়ামী লীগের নেতা শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল। শেখ মুজিব যখন নিহত হয়েছিল, তখন বাংলাদেশের মানুষ এমনি ভাবে নফল জুলুমবাজ সরকার নিষিদ্ধ হয়েছে। আগামীতে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী গোটা দেশের জনগণকে সাথে নিয়ে এ দেশ গঠনের জন্য এগিয়ে যাচ্ছে। জামাত ইসলামীর সেই হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য।
সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সংবাদ পেয়েছি, কিন্তু জনগণের বর্তমান সময়ের দাবি হল খুনি হাসিনার প্রকাশ্য ফাঁসি চাই। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন ভাই গোলাম কুদ্দুস। এ পর্যায়ে কথা বলছেন ভাই গোলাম কুদ্দুস।
আজকের এই আন্দোলন আনন্দ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর শহর শাখার সভাপতি জননেতা অধ্যাপক শামসুজ্জামান, আজকের সুযোগ্য আমির, আমাদের শ্রদ্ধাভাজন নেতা জননেতা অধ্যাপক গোলাম রসুল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে বলতে চাই, এই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের জন্য আমরা রাজপথে সংগ্রাম করেছি, লড়াই করেছি, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার গতকাল রাত 11টার পরে জনগণের দাবির প্রতি শ্রদ্ধা রেখে তারা আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। এই জন্য আমি আজকে আমার আলোচনার শুরুতেই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তারা বাংলাদেশের মানুষকে হত্যা করেছে, বাংলাদেশের সম্পদ লুটপাট করেছে, বাংলাদেশের সাধারণ খুনি এই সন্ত্রাসী সংগঠন তার নেতা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে সহ তার সকল দোসরদেরকে ফাঁসি কার্যকর করতে হবে। যারা বাংলাদেশের মানুষকে কষ্ট দিয়েছে, বাংলাদেশের মানুষের সম্পদ লুটপাট করেছে, তাদের সকল দোসরদের বিচার অনতিবিলম্বে শুরু করতে হবে। আমি বলতে চাই, শুধু শুরু করলে হবে না, অনতিবিলম্বে প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং বাংলাদেশের এই জমিনে তাদের সকল রাজনৈতিক অধিকার থেকে তাদেরকে সরিয়ে রাখতে হবে। আমি বলতে চাই সংগ্রামী ভারত, আজকের যে সমস্ত আওয়ামী লীগের নেতারা এই বাংলাদেশের সম্পদ লুটপাট করেছে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে। আমি বলতে চাই সম্মানিত ভাইরা, আসুন যে কর্মসূচি গ্রহণ করেছে আগামী দিনে একটি কল্যাণময় রাষ্ট্র গঠনের কর্মসূচি, আমি যশোরবাসীকে জামাতের কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে সামনে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছে। আল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র জনতা ঐক্য করো, ফ্যাসিবাদ খতম করো, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, নতুন বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা ফ্যাসিবাদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র জনতা ঐক্য করো, ফ্যাসিবাদ খতম করো।
শেষ করিনি। না। এ কার, এ কার, এ কার, এ কার?
ফাঁসি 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 চাই।